যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বেড়েছে ক্যারিবীয় সাগর এলাকায়, বিশেষ করে মাদক চোরাচালানকে লক্ষ্য করে তারা একাধিক অভিযান চালাচ্ছে। এর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ভেনেজুয়েলা মঙ্গলবার ঘোষণা করেছে, তারা যে কোনো সম্ভাব্য মার্কিন আগ্রাসন ঠেকাতে প্রস্তুত। এর মধ্যে গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সাউদার্ন স্পিয়ার নামক এক নতুন অভিযান শুরু করেছে। যদিও তারা বলছে এই অভিযানে মূলত মাদক পাচারকারীদের লক্ষ্য করা হবে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এটি আসলে মাদুরো সরকারের ওপর চাপ তৈরি করার কৌশল। ভেনেজুয়েলা এই উত্তেজনার প্রেক্ষাপটে আরও শক্ত অবস্থান নিয়েছে। দেশের প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা করেছেন, প্রায় দুই লাখ সেনা মোতায়েন করা হয়েছে এবং ইন্ডিপেন্ডেন্স প্ল্যান টু হান্ড্রেডের আরও উচ্চতর ধাপ কার্যকর করা হয়েছে।
Históricos de libertad, soberanía.
বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলা সামরিকভাবে যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক দুর্বল হলেও তারা যে কোনো আক্রমণ ঠেকাতে স্থানীয় প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। তবে সমুদ্র ও আকাশে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী অনেক শক্তিশালী এবং তাদের নৌবাহিনী ভেনেজুয়েলার তুলনায় অসীমভাবে ক্ষমতাশালী। এদিকে ওয়াশিংটন জানিয়ে দিয়েছে, তারা কোনো সামরিক আক্রমণ পরিকল্পনা করছে না, বরং মাদুরো সরকারের ওপর রাজনৈতিক চাপ বাড়ানোর চেষ্টা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প প্রশাসন সামরিক চাপ সৃষ্টি করলেও তাদের মূল লক্ষ্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর ঘটানো। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই উত্তেজনা হয়তো একটি দীর্ঘস্থায়ী কূটনৈতিক সংঘাতের দিকে নিয়ে যাবে, যার ফলে আন্তর্জাতিক রাজনৈতিক দৃশ্যপটে নতুন সমীকরণ গড়ে উঠবে। Arafat Yasar, R T V.